মমতা ব্যানার্জি বলেছে মুসলমানদের দুধের গাই, দুধের গাই যতক্ষণ দুধ দিতে পারবে ততক্ষণ পুষবে, আর দুধ দেওয়া বন্ধ করে দিলে কি করবে? ওই শাহজাহান শেখ হয়ে যাবে। হয়ে যাচ্ছে, দেখলেন তো? শাহজাহান শেখকে বলেছিল, আমি যতটুকু খবর পেয়েছি, যে তোকে এক সপ্তাহের মধ্যে জামিন করিয়ে নেব। আমি এখানে দাঁড়িয়ে বলছি, কত যে এক সপ্তাহ পার হবে ও বাইরের মুখ দেখতে পাবে না। কারণ এই শর্তে পাঠিয়েছে, ভাইপো বারবার ইডি সিবিআই দপ্তর থেকে ঘুরে আসে আর তৃণমূলের একটা করে বড় বড় নেতাকে ধরে নেয়। বুঝতে পারছেন? জঙ্গলের রাজাকে খিদে লেগেছে, ও খিদে পেলে ও নাদুস নুদুস হরিণও খাবে, ও শিয়ালও খাবে, কুকুরও খাবে, ভেড়াও খাবে, গরুও খাবে, যা সামনে পাবে খিদে লেগেছে খিদে মেটানোর জন্য দিতে হবে। ও নাদুস নুদুস হরিণকে সাইড করে রেখেছে আর আমাদের মতো কুকুর বিড়ালকে ঠেলে দিচ্ছে। এখনো সতর্ক হন, আমার বক্তব্য এখানে, এখনো সতর্ক হন। কে বারণ করেছে রাজনীতি করতে? যদি মমতা ব্যানার্জির বিরুদ্ধে সব থেকে বেশি যদি কেউ সমালোচনা করে তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জিকে নিয়ে খিল্লি করে, বলে লোডশেডিং, এই সরি কি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। তাহলে কত বড় অপমানজনক বলুন তো। সেই মমতা ব্যানার্জি আবার শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে। তাদের মধ্যে যদি না মারামারি থাকে কেন ভাই? আপনি আর আমি তো ভাই ভাই, আপনি আমি তো আত্মীয়, আপনার আমার তো দীর্ঘদিনের সম্পর্ক, আপনি আমি মারামারিতে জড়িয়ে পড়ছি কেন? যদি মনে করেন আজকে দাদার হাত দিদির হাত কাঁধে আছে, আজকে কিচ্ছু হবে না, দেখুন সন্দেশখালির বেতাজ বাদশার মতো তো আপনাদের এখানে নেতাগুলো এত বড় নয়। হ্যাঁ, দাদা দিদির হাত যতক্ষণ ছিল ওই শিবু উত্তমদের হাতেও কিন্তু পুলিশ কাঁধে কিন্তু দাদা দিদির হাত ছিল। সন্দেশখালী ন্যাজাট থানাতে যখন মানুষেরা অভিযোগ জানাতে যেত, ওই পুলিশই বলতো কি ওদের কাছে চলে যাও, সমস্যার সমাধান হয়ে যাবে। যেই দাদা দিদির হাত উঠে গেল, ওই পুলিশই বেটাগুলোকে ধরে জেলের ভাত খাওয়াচ্ছে। তাই আমার বক্তব্য এখানেই যে একটু সজাগ সতর্ক থাকুন। অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ, জেলা প্রেসিডেন্ট ছিল, এখন কোথায় সে? তিহার জেলের ভাত খাচ্ছে, তার পাশে আর দল নয়। জ্যোতিপ্রিয় মল্লিক বালুদা, তৃণমূলের একটা মন্ত্রী, সে যখন ফেসে গেল দল হাত তুলে নিল। তাকে যখন ধরবে ধরবে হচ্ছে, মমতা ব্যানার্জি বলেছিলেন কি ওর সুগার আছে, কিছু হলে বুঝে নেব। জেলের ভাত খেলে কি সুগার কমে যায় নাকি? মমতা ব্যানার্জি আর মনে নাই কি আছে? বালুবাবু সুগার বেড়েছে কি কমেছে এখন কোনো জিজ্ঞাসা করছে? তো আমি আপনাদের বলবো, সবার উদ্দেশ্যে বলছি, দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন। ভোট আসবে যাবে, যারা দু হাজার উনিশ সালে ভেবেছিলেন পার্লামেন্টে পাঠাবো, বিজেপির বিরুদ্ধে কথা বলবে নুসরাত জাহান মহাশয়া, কিন্তু আমরা দেখলাম পার্লামেন্টে পাঠালেন আপনাদের ভোট নিয়ে, আপনাদেরকে দেশ থেকে তাড়াবার জন্য, বিভাজনের জন্য যে সিএ বিল এনেছিল সেই ভোটাভুটিতে নুসরাত জাহান ম্যামের অবস্থান তিনি ক্লিয়ার করে দিলেন, বকলমে বিজেপিকে তিনি সহযোগিতা করলেন। কাকে পাঠাচ্ছেন? কার জন্য লড়াই করছেন? যার জন্য লড়াই করছেন সেই বিজেপিকে সুবিধা করে দেওয়ার চেষ্টা করছে। তাই বলবো, কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই। তৃণমূলের বন্ধুদের বলবো, যিনি বিজেপি করেন তাকেও বলবো, বামপন্থীদের বলবো, যদি আপনার কণ্ঠ হয়ে পার্লামেন্টে আপনার দুর্দশার কথা, আপনার বাচ্চাদের শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিচ্ছে, শিক্ষার পরিকাঠামো স্কুলগুলোতে ফিরিয়ে আনা দরকার চান, তাহলে বলবো অন্য কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই, কোনো খাম কোনো খাম চিহ্ন ছাড়া অন্য কোনো হাত জায়গায় হাত দেওয়ার দরকার নাই। সবাই মিলে খাম চিহ্নতে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনার সন্তানের হয়ে পার্লামেন্টে কথা বলবে। আমাদের আমি আপনাদের বলে রাখি, আমি আপনাদের বলে রাখি, দেখবেন তৃণমূলের বেশ কিছু, সবাই নয়, কিন্তু সেই নেতাগুলো হাই লেভেলে করে কামিয়ে খায়, যেই নেতাগুলো চায় এই মুসলমানরা অশিক্ষিত থাকুক, মুসলমানরা মারামারি করুক, মুসলমানরা হানাহানি করুক, মুসলমানরা কাটাকাটি করুক, মুসলমানরা এই করে করে ধ্বংস হয়ে যাক, সেই নেতারা কিন্তু আমাকে খুব গালাগালি দেয়, সমালোচনা করে। দেখবেন, কারণ আমার পুরো ক্লিয়ার কাট কথা, ক্লিয়ার কাট কথা। আর কত মারামারি করবে দলিত মুসলমান আদিবাসী মিলে, আর কত মারামারি করবে? এই মারামারি বন্ধ করতে হবে। কথা বলে বলেই আমার উপরে রাগ। আমার বক্তব্য কি? আমার বক্তব্য হচ্ছে, আপনারা যে সন্তানগুলো প্রাইমারি স্কুলে পড়ে, প্রথম কথা তো আর শিক্ষাদানের জায়গা নাই, ওটা লঙ্গরখানা হয়ে গিয়েছে। দ্বিতীয় কথা, আমি দেখেছিলাম পৃথিবীর যত উন্নত মানের দেশ আছে সেই দেশের প্রাইমারি লেভেল থেকেই, অর্থাৎ যে ক্লাস ওয়ানে পড়ছে সেই থেকেই কম্পিউটার এডুকেশন দেওয়া হয়। আমেরিকা, ইউরোপ, জার্মানি, বিভিন্ন দেশগুলোতে, France, Europe country, Latin America, আমেরিকাগুলোতে গিয়ে দেখবেন, পৃথিবীর উন্নত মানের দেশগুলোতে গিয়ে দেখবেন ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন দেওয়া হয়। এখানে যারা আছেন, এটা তো বাজার, বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিস আছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আমার আওয়াজ শুনতে পান আপনারা শুনবেন। আমরা কি দেখেছি? অভিষেক ব্যানার্জির কথা যদি বলি, যদি শুভেন্দু অধিকারীর কথা বলি, যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা বলি, যদি মোহাম্মদ সেলিম সাহেবের কথা বলি, যদি অধীর বাবুর কথা বলি, একটু খোঁজ নিয়ে দেখুন এনাদের বাচ্চা সন্তানগুলো কোথায় পড়ে। সব বেসরকারি স্কুলে পড়ে। ক্লাস ওয়ানের বাচ্চাগুলো বেসরকারি পড়ে, আর যে তৃণমূল করে এলাকার, তার সন্তানটা দেখুন সরকারি প্রাইমারি স্কুলে পড়ে।
তার সন্তানও সরকারিতে পড়ে, যে সে আইএসএফ করে তারও, যে বিজেপি করে গরিব তারও। কিন্তু দেখুন কি হচ্ছে, সমস্যাটা কোথায় হচ্ছে, কিভাবে নেতাগুলো তাদের ছেলে মেয়েদেরকে নেতা করে নিচ্ছে, আর আমরা বুথের নেতা আমাদেরকে বুথে রাখার জন্যই বুথ থেকে না উপরে উঠতে পারে, এখানেই যেন পড়ে থাকে, আমাদের ছেলে মেয়েগুলোর হাত থেকে বই পেন খাতাগুলো কেড়ে নিচ্ছে। দেখুন, একটা সরকারি স্কুলে ক্লাস ফাইভের পরে হয়তো কম্পিউটার এডুকেশন সমস্ত স্কুলে অ্যাভেলেবেল নাই, কিছু কিছু হাই স্কুলে আছে, আমি ধরে নিলাম, তাও কিছু কিছু হাই স্কুলে আছে, আমি তর্কের খাতিরে। প্রাইমারি স্কুলে তো কম্পিউটার নাই। একটা বড় নেতার, জেলার নেতার ছেলে মেয়েগুলো, তার পরিবারের সন্তানগুলো ক্লাস ওয়ানে যখন ভর্তি হচ্ছে, প্রাইভেট স্কুলে যাচ্ছে, কম্পিউটার এডুকেশন পাচ্ছে। আপনার এলাকার যিনি তৃণমূল করেন, যিনি আইএসএফ করেন, যিনি সিপিএম করেন, যিনি কংগ্রেস করেন, বুথের নেতাদের ছেলেগুলো কোথায় যাচ্ছে? সরকারি প্রাইমারি স্কুলে যাচ্ছে। ও ক্লাস ওয়ানে গিয়ে কম্পিউটার এডুকেশন পাচ্ছে, আর আপনার এলাকার ওই সন্তানগুলো পাচ্ছে না। ক্লাস ফাইভে যখন উঠলো, আপনার সন্তানও ক্লাস ফাইভে উঠলো, ও হয়তো যদি হাই স্কুলে ভর্তি করে, আপনার সন্তানকে আপনি হাই স্কুলে ভর্তি করলেন, তাহলে অটোমেটিক্যালি চারটে বছর।